আমরা বাসে আমাদের বল নিয়ে চলে যাচ্ছ, এটা আমাদের বাঘের বল, এতে আমার 10টা দিয়ে আসে না।
শালা তুই ঠেলা ঠেলি করবি, রাস্তাঘাটে ঠেলা ঠেলি করবি, বাড়ি করবি, তুই ফুটবল মাঠে এসে ঠেলা ঠেলি করিস কিসের জন্য?
তাহলে শুরু করো। আরে বাড়া শুরু যে করবো, তোমার আম্পায়ার কো?
বড় ভাই আম্পায়ার না, লেপারি।
ও ও ওলিও লেপারি ডাক দাও। হ্যাঁ তাহলে একজনের ডাক দাও।
এ মুরব্বি, এ রেফারিটা করে দিয়ে যান তো।
ভাই আমিও পারবার না, আমি আইছি শ্বশুর বাড়ি বেড়াতি, শেষে আমাদের দেশের খেলা তোমাদের দেশের খেলা মিলবেন না, কোনটা কি ধরে দেবেন কাইজে করে মরবানে।
আরে ভাই কন কি, এখানে চিনা জানা এরকম কেউ আছে? আর আপনার মতো এরকম কেউ বোঝে যে করবি? আপনি ছাড়া আসেন এই করবি তার মতো। যান একটু করেন গে।
আচ্ছা ঠিক আছে আসতেছি, দাঁড়াও তোমরা।
টুপি নিয়ে যান, টুপি নিয়ে যান, রোদের ভিতর টুপি মাথায় দিয়ে যান, ভালো হবে।
এই তোমরা তাহলে রেডি? এই তোমরা তাহলে রেডি? তোমরা যার যার পজিশনে চলে যাও। এই তোমরা যার যার পজিশনে চলে যাও।
এ কিরে ভূমিকম্প হচ্ছে নাই রে?
তাই তো মনে হয়।
হ্যাঁ?
ও ভূমিকম্প না, আমাকে ডিফেন্স ব্যায়াম করতেছে।
এ তুই থামেক, তোর জন্য মাঠ কাঁপতেছে, এখন আর করা লাগবেন না।
দাও দিন। ও ও মাঠ ছাড়িয়ে, ও মাঠের দাগ ছাড়িয়ে ও কোয়ানে চলে আসছে। এ থামে, তুই মাঠের বাইরে চলে গেছিস বাড়া।
তা নাই ঠিক আছে, তোমরা তো জানো যে আমি বড় বড় মাঠে খেলি, তা তোমাকে কত করে খেলাম যে এই মাঠে আমি খেলবো না, একটুক মাঠে আমি খেলবো না, তাও তোমরা সে আমার বাড়িতে ধরে নিয়ে আইলে, এই দিয়ে কি হইলো নাই? তা আমি আলাম আলাম, তোরা আমার সাথে আলিকে, তোরা তো প্রতিনিয়ত এই মাঠে বল খেলিস, তোরা দাগ চিনিস নে, আমার ঠেয়াবি নে।
আমরা বাসে আমাদের বল নিয়ে চলে যাচ্ছ, এটা আমাদের বাঘের বল, এতে আমার 10টা দিয়ে আসে না।
এ যে তুগার বল, যা নিয়ে খেলে গে, যা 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 যা।
এই তোমরা ডাক চেনো না, মাঠের বাইরে চলে যাও খেলতি। হ্যাঁ খেলা আসিয়েছো না, আসো এদিকে আসো।
শালা তুই ঠেলা ঠেলি করবি, রাস্তাঘাটে ঠেলা ঠেলি করবি, বাড়ি করবি, তুই ফুটবল মাঠে এসে ঠেলা ঠেলি করিস কিসের জন্য?
স্যার স্যার আমারে মারিয়ে ফেসে ফেলাচ্ছে, আপনি দেখেন নাই স্যার?
তা বাড়া মারিছে আমার কাছে করছিস কা? ওই যে কোর্টে যা, কোর্টে জজ কোর্টে যা কেস করে আগে যা, আমার কাছে না। এই খেলা শুরু কর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে বল কো।
বল তো জো নিয়ে যাচ্ছে। এই বল নিয়ে তুই কোন যাচ্ছিস? এই দেখতেছিস না আমরা খেলতেছি?
কো খেলতেছো? তোমাকে তো দেখলাম বল ছাড়া তোমরা কাউরে দাঁড়িয়ে করতেছো। বল হানে পড়ে রয়েছে, আমি নিয়ে আসছি। আমার বাড়ি ছল আছে, ছলের দিয়ে খেলা বানে গেলাম। হ্যাঁ,
ধর বাবু, বল নিয়ে কোন যাচ্ছ? বল দাও, বল আমরা খেলবো না।
বলটা তাহলে নিয়েই গেলে, ভাবছিলাম বাইরে যেয়ে সলের দিয়ে খেলাবো, একটু খুশি হবি, হইলো না।
এ ধর তো, তাড়াতাড়ি খেলা শুরু কর, ধর।
এ আম্পায়ার স্যার আসো আসো, শুরু করো শুরু করো।
ও আজকে যে তাল শুরু হয়েছে তো সরবেন না মনে হয়, গোলে আর থা লাগবেন না। এই সুযোগে আমি এক করে মারিয়ে নই।
যা মনে হয় মাল ধরাইছে, এদের ছুটতে একটু দেরি হবে না, আমি দুইটা মারিয়েই আসি। দেও বাপু একটু সাজাও।
কিটা তুমি ওই বাসায় পেলেন না? বানাচ্ছি, ওকে ছুটতে মেলা দেরি হয়েছে, এখন ছুটার টাইম হয়ে গেছে। তা বানাচ্ছি, খাইয়েটে চলে যাও। ওই পাশে পেলেন না তুমি? ছুটার টাইম হয়ে গেছে, ধরো।
ওরে শালা রে, তুই বলে না আমার পাই মারলি শালা। ওরে শালা রে, বলে না আমার পাই মারছে রে। এই থাম থাম থাম, হো তোকে আগেই কইছিলাম যে তোরা মারামারি করে মরবে না, ও তোকে খেলার নেপারি করে মরিছিস। হর।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।